হ্যালো ইউটিউবার, আজকে দেখাবো যে কীভাবে আপনারা ফ্রিতে কথা বলবেন ইন্টারন্যাশনাল যে কোনো নাম্বারে। তো সে অ্যাপটির সাথে পরিচয় করে দেব। আর যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন, কোন অ্যাপটির মাধ্যমে ফ্রিতে কথা বলতে পারবেন, সেই অ্যাপটির নাম হচ্ছে Pinngle। তো পিঙ্গোর মাধ্যমে অবশ্যই আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন। তো জাস্ট অ্যাপটি ডাউনলোড করার পর আপনার নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেবেন, অ্যাকাউন্ট খুলে নেবেন। এটা অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, আপনার নাম্বারটি দেবেন, ওই নাম্বারে কল আসবে, কল রিসিভ করলে অটোমেটিক অ্যাকাউন্টটি খুলে যাবে। তো খুলে যাওয়ার পর আপনি দেখবেন যে বক্সের মতো দেখতে পারতেছেন, গিফট বক্সের মতো। জাস্ট এখানে ক্লিক করলে এরকম একটা চাকা পাবেন। তো জাস্ট এখানে গোতে ক্লিক করবেন। আপনি এখানে প্রথমে অ্যাড দেখতে হবে, অ্যাড থেকে ক্রেডিট আর্ন করবেন, আর আর্ন করে আপনি সেই ক্রেডিট দিয়ে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। যারা দেশের বাইরে আছে তারা এখন ফ্রিতে কথা বলতে পারবেন। আর এখান থেকে বেশি আর্ন করতে হলে অবশ্যই আপনাকে ভিপিএন ইউজ করবেন, তাহলে আপনি অল্প সময়ে বেশি ক্রেডিট আর্ন করতে পারবেন। আপনি একশো পঞ্চাশ এগুলো বেশি পাওয়া যায় ভিপিএন ইউজ করলে। তো দেখেন পঞ্চাশ। তো এটাতে আপনি দেশের আপনি দেশে বাইরে যারা আছেন তাদের জন্য খুবই একটি ভালো app. এটা দিয়ে আপনি যে কোনো নাম্বার, আপনি যে কোনো আপনি নর্মাল সেটেও আপনি ফোন দিতে পারবেন। তো দেখেন অ্যাড হয়ে যাচ্ছে। আর এখানে কিভাবে কথা বলবেন ফ্রিতে, তো আমি সেই সিস্টেমটা দেখাই। তো জাস্ট এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর সরি আমি দেখাই যে রেট কী, মানে রেট দেখাবো যে কত ক্রেডিটে আপনি এক মিনিট কথা বলতে পারবেন। তো যারা বাংলাদেশে কথা বলবেন তাদেরকে তাদের রেট হচ্ছে পাঁচশো বিশ ক্রেডিট, আপনারা এক মিনিট কথা বলতে পারবেন। আর যারা ইউএসএ আছেন তারা, মানে ইউএসএ যারা কথা বলতে, ইউএসএ নাম্বার কথা বললে আপনার একশো তিরিশ এবং রাশিয়ার কথা বললে এটা বেশি কাটতেছে, আর ইন্ডিয়ার জন্য সাতশো আশি। তো এইভাবে আপনি এখান থেকে আপনার কান্ট্রি এবং নাম্বার সিলেক্ট, যে দেশে কান্ট্রির কথা বলবেন সেটার রেট সম্পর্কে জানতে পারবেন। এখন কিভাবে কথা বলবেন ফ্রিতে সেটা আপনাকে প্রথমে ডালে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি নাম্বারটা তুলবেন। আপনি যে কান্ট্রির কথা কান্ট্রিতে কথা বলবেন, যেমন ধরেন আপনি যদি বাংলাদেশে কথা বলেন সেক্ষেত্রে আপনাকে প্লাস ডাবল এইট দিয়ে আপনার নাম্বার তুলতে হবে। আপনি যে নাম্বারে কল দেবেন, যে কলে ক্লিক করবেন। তো জাস্ট আমি একটা নাম্বার তুলতেছি, plus double eight zero one seven three four সতেরো পঁচপান্ন উনআশি। তো জাস্ট এটা একটা নাম্বার দিলাম, এই নাম্বার দিয়ে জাস্ট কলিংয়ে ক্লিক করবেন। তো কলিংয়ে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আসবে। তো জাস্ট Pinngle আউট এখানে জাস্ট ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার ক্রেডিটের মাধ্যমে আপনি যে কোনো ইন্টারন্যাশনালে আপনি কল করতে পারবেন।
ক্লিক করবেন।
বেশি দেখালাম না, ওই নাম্বারে কলিং হওয়ার পর রিং যখন অপশন চলে আসবে তখন ওই নাম্বারে রিং ঢুকবে। তো এইভাবে আপনারা এখান থেকে ফ্রিতে কথা বলতে পারবেন। আর আপনারা খুব সহজে কথা বলতে পারেন। এখানে হাই কোয়ালিটি একদম ক্লিয়ার কথা। তো এই হচ্ছে আজকে টিউটোরিয়াল। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তো আমি আগেই বললাম অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।